আসসালামু আলাইকুম এভরিওয়ান। Mean, Mode, Median এগুলো কি এবং কিভাবে বের করতে হয় আজকে আমরা খুব সহজভাবে এটাই দেখব। এটা মূলত diploma in nursing, diploma in midwifery and BSc in nursing সব ক্ষেত্রেই দেখা যায় রিসার্চ সাবজেক্টের ক্ষেত্রে পরীক্ষায় আসে এবং ক্যালকুলেশন করতে হয়। তো আজকে আমরা সেটাই দেখব। তো এই Mean, Mode, Median এটাকে মূলত সেন্ট্রাল টেন্ডেন্সি বলা হয়ে থাকে। সেন্ট্রাল টেন্ডেন্সি ইকুয়াল যদি ধরে নেই যে সেন্ট্রাল টেন্ডেন্সি, আমি শর্ট করে লিখলাম সেন্ট্রাল টেন্ডেন্সি ইকুয়ালস টু হচ্ছে এই Mean, Mode, Median. অর্থাৎ একটা ডাটা সেট, এরকম একটা ডাটা সেটের সংখ্যাগুলোর Mean, Median এবং Mode হওয়ার প্রবণতাকে মূলত সেন্ট্রাল টেন্ডেন্সি বলা হয়। আমরা জানি Mean মানে হচ্ছে গড়, Median মানে হচ্ছে মধ্যক এবং Mode মানে হচ্ছে প্রচুরক। অর্থাৎ সহজ ভাষায় যদি বলি, এই সংখ্যাগুলোর গড়, মধ্য এবং প্রচুরক হওয়ার যে সম্ভাবনা, যে সম্ভাব্যতা, সেটাকে মূলত আমরা সেন্ট্রাল টেন্ডেন্সি বলতে পারি। তো Mean মানে আমরা জানি গড়, আমরা জানি Mean গড় বলতে যেভাবে আমরা ছোটবেলায় অঙ্ক করে আসছি, সবগুলোকে যোগ করে যতগুলো সংখ্যা আছে সেগুলো সে কয়টা দ্বারা ভাগ করলে আমরা গড় পেয়ে যাই। তো সেটাই আমরা এখন ইংলিশে দেখব। Mean মানে হচ্ছে কি, মিনের definition the average of all values in a data set. অর্থাৎ একটা ডাটা সেটের মধ্যে সবগুলা ভ্যালুর একটা গড় যে নাম্বার বের হয় সেটাকে মূলত Mean বলা হয়। এটা মিনের ফর্মুলা কি, যেভাবে আমরা Mean বের করি, mean equals to summation of all values, অর্থাৎ সকল ভ্যালুর যোগফল divided by number of values, অর্থাৎ কতটা নাম্বার আছে ভ্যালুর, কতটা নাম্বার, 8টা 10টা বা 12টা যেটা আছে সেটা দ্বারা ভাগ করে আমরা যেটা পাই সেটাই হচ্ছে ফর্মুলা। ম্যাথমেটিক্যালি আমরা বলতে পারি যেমন mean equals to summation x divided by n। এখানে x বলতে বোঝাচ্ছে যে সকল ভ্যালুর যোগফল এবং n হচ্ছে টোটাল নাম্বার অফ ভ্যালুস। এটাই হচ্ছে মূলত Mean। তো পরীক্ষায় যদি আসে ডিফাইন Mean, আমরা এখানে define mean, definition of mean দিয়ে আমরা ফর্মুলাটা লিখে দিতে পারি। অনুরূপভাবে আমরা Median বলি, Median মানে হচ্ছে মধ্য। তো মিডিয়ানের ক্ষেত্রে একটু সমস্যা যেটা হচ্ছে, Median মূলত দুই ধরনের সংখ্যা হতে পারে, ডাটা সেট জোড় এবং বেজোড় হতে পারে। তো জোড়ের ক্ষেত্রে আমাদের একটু সমস্যা হবে এবং বেজোড়ের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কারণ বেজোড়ের ক্ষেত্রে মধ্যকটা ইজিলি বের করতে পারি। জোড়ের ক্ষেত্রে দেখা যায় দুইটা মধ্যক থাকে, সেখান থেকে আমরা মধ্যক বের করব। আমরা এখন দেখি Median কি। Median হচ্ছে the middle value when data is arranged in ascending order, অর্থাৎ আমরা যে ডাটাগুলো থাকবে সেগুলোকে যখন আমরা ছোট থেকে বড় পর্যন্ত সাজাই, সে সাজানোর পরে যে আমরা মাঝের নাম্বারটা পাই সেটাই হচ্ছে Median. কিন্তু যদি মাঝের নাম্বার যদি ওড নাম্বার হয়, অর্থাৎ বিজোড় নাম্বার, সেক্ষেত্রে আমরা মিডল ভ্যালু খুব সহজে বের করতে পারি। কিন্তু Median যদি হয়, অর্থাৎ ইভেন নাম্বার যদি হয়, অর্থাৎ জোড় নাম্বার, সেক্ষেত্রে আমাদের একটু ফর্মুলা ব্যবহার করতে হয়। সেই ফর্মুলাটা হচ্ছে এন ভাগ টু প্লাস এন ভাগ 2 plus 1 divided by 2, অর্থাৎ এইটা দ্বারা আমরা সুন্দর করে আমরা Median বের করতে পারি। আমরা জানি এন মানে হচ্ছে টোটাল ভ্যালু কয়টা, 8টা 10টা 12টা যে কয়টা ভ্যালু দেওয়া আছে সেটাই। তাহলে সেটা দ্বারা 2 দ্বারা ভাগ করে একটা আমরা ভ্যালু পাবো, অপরদিকে এন ভাগ 2 প্লাস 1 দ্বারা ভাগ করে একটা ভ্যালু পাবো। এই দুইটা ভ্যালু আমরা দেখবো যে ডাটা সেটের কত কত নাম্বার, সেটা দ্বারা 2 দ্বারা ভাগ করলে আমরা Median নাম্বার পেয়ে যাব। তো এটাই হচ্ছে Median. এবং Mode, Mode হচ্ছে কি? Mode হচ্ছে প্রচুরক, অর্থাৎ একটা সংখ্যা যতবার আছে, বেশি আছে, সেটাই হচ্ছে তার প্রচুরক। তো value that occurs most frequently in a data set, অর্থাৎ একটা ডাটা সেটের মধ্যে মোস্ট অনেক কয়বার যে ভ্যালুটা আছে সেটাই হচ্ছে Mode. তাহলে mode equals to value with the highest frequency, এটাই হচ্ছে Mode. তো আমরা একটা এক্সাম্পল দেখব উদাহরণের মাধ্যমে। একটা গিভেন ডাটা এখানে দেয়া আছে 10, 12, 15, 16, 20, 12। তো আমরা এই ডাটা হচ্ছে এটা হচ্ছে ইভেনের ক্ষেত্রে। আমি আরেকটা ওড নাম্বার এখানে দিয়েছি, এটা আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে বোঝাবো। ওটা আমরা মূলত ইভেন নাম্বারটা দিয়েই আমরা এক্সাম্পলটা দেখব। তো ইভেন নাম্বারের ক্ষেত্রে এখানে যেহেতু ইভেন নাম্বার, তো আমরা জানি ইভেন নাম্বারের ক্ষেত্রে Median টা নির্ণয় করতে একটু ক্যালকুলেশন করতে হয়। তাছাড়া বাকি Mean এবং Mode একেবারেই সহজ। Mean মানে হচ্ছে গড়। আমরা Mean ইকুয়ালস টু আমরা উপরে দেখে আসলাম মিনের ক্যালকুলেশন ছিল সামেশন এক্স বাই এন। তো আমরা এখানে লিখতে পারি mean equals to summation x by n, অর্থাৎ summation x divided by n। অর্থাৎ সামেশন এক্স মানে আমরা জানি যে সামেশন এক্স মানে হচ্ছে এটা যে সবগুলা ভ্যালুর যোগফল, সবগুলা ভ্যালুর যোগফল হচ্ছে আমার 85, এবং এন হচ্ছে আমার এই যে এন হচ্ছে নাম্বার অফ ভ্যালু 6। তাহলে আমি যদি mean equals to 85 by 6 equals to 14.70, অর্থাৎ এটা লিখতে পারি। তাহলে Mean ইকুয়ালস টু আমার 14.17, তাহলে এটাই হচ্ছে আমার গড়। তাহলে অনুরূপভাবে আমরা এখন Median এ আসবো। Median মানে হচ্ছে আমাদের মধ্যক বের করতে হবে। সো আমরা এখন যে ডাটাটা আছে সে ডাটাটাকে আমরা অ্যাসেন্ডিং অর্ডারে সাজাবো, ছোট থেকে বড়, 10, 12, 12, 15 এভাবে 20 পর্যন্ত সাজাইলাম। এখন যেহেতু এটা ইভেন নাম্বার, ইভেন নাম্বারের ক্ষেত্রে আমরা উপরে ক্যালকুলেশন দেখলাম কিভাবে করতে হয়। So median equals to n ভাগ 2 প্লাস এন ভাগ 2 প্লাস 1 ডিভাইডেড বাই 2। তাহলে আমরা দেখে আসলাম এন মানে হচ্ছে 6, কারণ 6টা সংখ্যা এখানে দেয়া আছে। তাহলে এখানে যদি আরো সংখ্যা থাকতো 10টা 12টা, তাহলে এন এর মান সেই 10, 12, 13 যেটাই থাকতো সেটা হয়তো। তাহলে 6 ভাগ 2 ইকুয়ালস টু হচ্ছে 3, আমি ভেঙে ভেঙে বুঝাই দিচ্ছি, এটা আরো শর্টকাটে লেখা যাবে। প্লাস এন ভাগ 2 প্লাস 1 অর্থাৎ 6 ভাগ 2 প্লাস 1 এটা হচ্ছে 4 আর ডিভাইডেড বাই 2। তাহলে এই 3 আর 4 অর্থাৎ উপরের এই ডাটা সেটের 3 নাম্বার আর 4 নাম্বার ভ্যালুটাই হচ্ছে আমাদের এখানকার মিডিয়ানের ক্যালকুলেট নাম্বার, অর্থাৎ 3 নাম্বার ভ্যালু হচ্ছে 12 এবং 4 নাম্বার ভ্যালু হচ্ছে 15। তাহলে 12 প্লাস 15 ভাগ 2 দ্বারা আমাদের ক্যালকুলেশন করতে হবে, এটাই হচ্ছে আমার। তাহলে take average of third and fourth values, third value 12, fourth values 15। তাহলে সো Median ইকুয়ালস টু 12 প্লাস 15 ভাগ 2। এই যে আমাদের যে ক্যালকুলেশনের সূত্রটা ছিল এন ভাগ 2 প্লাস 1 এবং এন ভাগ 2 ডিভাইডেড বাই 2, তাহলে এটাই হচ্ছে এন ভাগ 2 এর মান হচ্ছে এখানে 12, কারণ আমরা এই যে তৃতীয় ভ্যালু পাইলাম 6 ভাগ 2, 3 নাম্বার ভ্যালু হচ্ছে 12 এবং 6 ভাগ 2 প্লাস 1 4 নাম্বার ভ্যালু হচ্ছে 15। তাহলে দুইটার যোগফলকে 2 দ্বারা ভাগ করে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে আমার Median. তাহলে এটাই হচ্ছে মধ্যক। কিন্তু এখানে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে খুব সহজে বের করা যায়। বিজোড় সংখ্যার ক্ষেত্রে এখানে একটা দেওয়া আছে 1 2 3 4 5, 5টা বিজোড় সংখ্যা, তাহলে এখানে মধ্যক হচ্ছে 12। তাহলে এখানে দেখেই বোঝা যাচ্ছে এখানে নির্ণয়ের কিছুই নেই, তাহলে মধ্যক 12। তো পরীক্ষায় ইভেন নাম্বারের ক্ষেত্রে সবসময় আসে যে মধ্যক কি, তাহলে মধ্যক আমরা খুব সহজভাবে এটা নির্ণয় করতে পারি। তাহলে মধ্যকের সূত্র হচ্ছে এন ভাগ 2 এন ভাগ 2 প্লাস 1 ডিভাইডেড বাই 2। এন এর মান হচ্ছে টোটাল নাম্বার অফ যে ভ্যালু, কতগুলো ভ্যালু এখানে দেওয়া আছে 6টা 7টা, এটা দিয়ে করা যায়। তাহলে এটাই হচ্ছে Median. এবং পরিশেষে হচ্ছে Mode. Mode মানে হচ্ছে সব থেকে বেশি সংখ্যক যে সংখ্যাটা থাকবে সেটাই Mode. উপরের ডাটা সেটের মধ্যে 12 হচ্ছে দুইবার দেয়া আছে, তাহলে 12ই হচ্ছে এখানকার মোস্ট ফ্রিকোয়েন্সি, অর্থাৎ Mode হচ্ছে 12। তাহলে ফাইনাল আনসার আমি যদি করি, Mean হচ্ছে 14.17, এটা হচ্ছে গড়, মধ্যক হচ্ছে 13.5 এবং Mode হচ্ছে প্রচুরক হচ্ছে 12। তো আমরা খুব সহজভাবেই Mean, Mode, Median এভাবে নির্ণয় করতে পারি। আশা করি সবার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।